সাইকোলজি সহজে অ্যাকসেপ্ট করতে পারে। আমি তো আর তাকে বলতেছি না, আমি তো আমার মনকে বলতেছি না যে তোমাকে আজীবনের জন্য এটা করতে হচ্ছে। আমি বলতেছি 30 দিনের জন্য তুমি এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করো, যে তুমি একটা কোর্সে ভর্তি হচ্ছ, এই কোর্সে 30 দিন ফুল ইসলাম তোমাকে পালন করতে হবে, নো কম্প্রোমাইজ। এবং 30 দিনের জন্য দুনিয়াবি সকল ব্যস্ততা কমিয়ে দাও এবং এটাকে চ্যালেঞ্জ হিসেবে নাও যে আমি এই 30 দিনে কিছু ভালো অভ্যাস গড়ে তুলব। তার মধ্যে 1 নম্বর অভ্যাস হবে 5 ওয়াক্ত সালাত জামাতে আদায় করা। 2 নম্বর অভ্যাস হবে গুনাহ মুক্ত থাকা। বেশি দিন তো না, 30 দিন গুনাহ মুক্ত থাকো। 30 দিনের জন্য চোখের যে জেনা, অন্তরের জেনা, এই সকল জেনা থেকে দূরে থাকার চেষ্টা করো। 30 দিন চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করো। এটা শয়তানের বিরুদ্ধে যুদ্ধ। এবং একবার যদি আমরা এটার স্বাদ আস্বাদন করতে পারি, তাহলে এই অভ্যাসই একবার যদি আমরা পুরো রমজানের এই 30 দিন প্রোডাক্টিভ ওয়েতে ঠিক যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার করতো, যার একটা সংক্ষিপ্ত রুটিন আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো বক্তব্যের শেষের দিকে, ওইভাবে যদি আমরা একটা রমাজান পার করতে পারি, তাহলে এই একটা রমাজান আমাদের জন্য ওই আয়াতের শেষ বাক্যটা পূরণ করে দিবে, লাআল্লাকুম তাত্তাকুন, যে রমাজান তোমাদের উপর ফরজ করে যেন তোমরা পরহেজগারিতা অর্জন করতে পারো। এবং আমরা অর্জন করতে পারবো। কিন্তু আমরা যেইভাবে কালচারালি, সোশ্যালি, সামাজিক স্ট্যাটাস রক্ষার জন্য যেভাবে আমরা রমাজানটা পার করি, এটা আসলে কোনো রমাজান নয়, এটা কোনো সিয়াম নয়। আর ওই যে অফার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে, সেটা অ্যাকসেপ্ট করার কোনো যোগ্যতাই তখন আমাদের মধ্যে থাকবে না। কেন আমি তো গুনাহ মুক্ত রমাজান পার করছি না, সালাত আদায় করছি না মানে গুনাহ মুক্ত পার করছি না, দাড়ি কাটতেছি মানে গুনাহ মুক্ত রমাজান পার করতেছি না, বিড়ি সিগারেট খাচ্ছি সন্ধ্যার পরে মানে গুনাহ মুক্ত রমাজান পার করতেছি না, শুধু নাম কাস্তে না খেয়ে থাকাই হচ্ছে, অবৈধ সম্পর্ক রক্ষা করতেছি, মোবাইলে অশ্লীল দৃশ্য দেখতেছি মানে গুনাহ মুক্ত রমাজান পার করতেছি না। সুতরাং আমি তো আসলে সিয়াম রাখছি না। অফার তো বহু দূরের কথা, পূর্বের সকল গুনাহ ক্ষমা হওয়ার অফার তো বহু দূরের কথা। সম্মানিত উপস্থিতি, তাহলে রমাজানকে আমাদের একটা ট্রেনিং কোর্স হিসেবে নিয়ে আমাদের সাইকোলজিকে বুঝাতে হবে এটা আমাদের একটা যুদ্ধ, এবং শয়তানের বিরুদ্ধে এই যুদ্ধে আমরা পুরো রমজানের 30 দিন কিছু ভালো অভ্যাস গঠন করার চ্যালেঞ্জ দিব এবং পুরো রমাজানকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ পদ্ধতি অনুযায়ী চলার চেষ্টা করবো। বলেন ইনশাআল্লাহ। রমাজান মাসের আরও কিছু গুরুত্বপূর্ণ ফজিলত হয়তো বলতে ছুটে গেছে, দুই একটা আমি আরও উল্লেখ করি। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, as-সালাতুল খামস ওয়াল জুমআ ইলাল জুমআ ওয়া রমাদান ইলা রমাদান মুকাফফিরাতুন লিমা বাইনাহুন্না ইযা ইজতানাবাল কাবায়ের। এক রমাজান থেকে আরেক রমাজান, কেউ যদি এক রমাজান ভালোভাবে পালন করে এবং দ্বিতীয় রমাজানও ভালোভাবে পালন করে, তাহলে দুই রমাজানের মধ্যে পুরো বছরের সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন।
যদি কবিরা বড় কোনো গুনাহ না করে থাকে, কবিরা গুনাহের জন্য তওবা জরুরি। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমরাতুন ফি রমাদান তা'দিলু হাজ্জাতান, রমজান মাসে উমরা একটা কবুল হজের সমান নেকি। আল্লাহু আকবার। তথা রমজান মাসের সকল আমলের নেকি বাড়িয়ে দেওয়া হয়। এগুলো সব রমজানের সম্মান। রমজান মাসের সকল আমলের নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দেন। একটা উমরা অন্য সময় করবেন কি নেকি, আর একটা উমরা রমজান মাসে করবেন তার কি নেকি। সম্মানিত উপস্থিতি, রমজান মাসে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ইতিকাফ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ 10 দিন মৃত্যু পর্যন্ত, মানে আজীবন করেছেন, এমনকি মৃত্যু পর্যন্ত তিনি, মৃত্যুর বছরেও তিনি রমজানের শেষ 10 দিন ইতিকাফ করেছেন। ইতিকাফ করার উপকার কি? আপনি যদি মোবাইলে ইন্টারনেট কানেকশন নিয়ে ফেসবুক, ইউটিউব, টুইটার সহ ইতিকাফে বসেন, তাহলে ওটা ইতিকাফ হলো না। কেন? আপনি তো চায়ের স্টলেই আছেন, অনলাইন ভার্চুয়াল চায়ের স্টল। তা আপনি তো আর চায়ের স্টল থেকে বের হয়ে আসেননি, আড্ডা থেকে বের হয়ে আসেননি, আড্ডাতেই আছেন। তাহলে আজকের যুগে প্রকৃত ইতিকাফ মানে ভার্চুয়ালি ডিসকানেক্টেড অবস্থায় ইতিকাফ, তাহলে প্রকৃত ইতিকাফ। কেন একজন ব্যক্তি যখন আজ থেকে 50, 500 বছর, 1000 বছর, 1400 বছর আগে যখন ইতিকাফে গেছে, অপ্রয়োজনীয় কথাও কাজ থেকে দূরে রেখে নিজেকে আল্লাহর ইবাদতে সীমাবদ্ধ রাখার জন্য সে ইতিকাফে গেছে। তো এখনকার সব অপ্রয়োজনীয় কথাও কাজ তো অনলাইনে হয়। তাহলে সেটার থেকে ডিসকানেক্টেড অবস্থায় যখন আপনি 10 দিন থাকবেন, এবং এটাও সাইকোলজিকে বোঝানো সহজ যে 10টা দিন আমি ডিটক্স করি, এটাও বিজ্ঞানীরাও বলে যে কিছুদিনের জন্য সকল কানেকশন থেকে দূরে থাকা, ডিটক্স করা, নিজের মন, নিজের শরীর, নিজের ব্রেন, সকল কিছুর জন্য উপকারী। থাকলামই তো ব্যস্ত আজীবন, সারা জীবন, 10টা দিন কি আর লস হবে? তো 10 দিনের জন্য যদি আপনি দুনিয়া থেকে ডিসকানেক্টেড অবস্থায় আল্লাহর ঘরে বসেন, তাহলে এটার কি উপকারিতা সেটা আপনি তখন বুঝতে পারবেন। সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে লাইলাতুল কদর খুঁজে পেতে সুবিধা হয়। আরেকটি কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে সবচেয়ে বেশি করতেন। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদুন নাস, এমনিতেই আল্লাহর নবী সবচেয়ে বেশি দানশীল, এমনিতেই তিনি সবচেয়ে বেশি দানশীল। ওয়া কানা আজওয়াদ মা ইয়াকুনু ফি রমাজান, আর রমজানে সবচেয়ে বেশি দান করতেন, পূর্ব দিকের বাতাসের চাইতেও বেশি দান করতেন। দান করলে উপকার কি? দান করলে দুটো উপকার। দান করলে এক নম্বর উপকার হচ্ছে তাজকিয়াতুন নাফস হয়, মানুষের অন্তর বিশুদ্ধ হয়। কিভাবে বিশুদ্ধ হয়? আর এক মানুষের প্রতি সহমর্মী দান করবে কোথায়? দান তো আর আল্লাহর কাছে যায় না, দানের টাকা কি আল্লাহর কাছে যায়? আল্লাহর কাছে যায় না। আর একটা গরিব দুঃখী অসহায় এতিম মিসকিন, তাদেরকেই তো দান করবে। তো যখন অসহায় আত্মীয় স্বজন গরিব দুঃখী এতিম মিসকিনের প্রতি দান করবে এবং তার অন্তরের বিরুদ্ধে গিয়ে পকেট থেকে টাকা বের করে তাদের দিবে, তখন যে তার অন্তরের দুঃখী এবং সহমর্মী হওয়ার যে ফিলিংস, এটা তার অন্তরকে হিংসা মুক্ত করবে, অহংকার মুক্ত করবে।
আর মানুষকে কষ্টে দেখার পরও সহযোগিতা করছেন, ও অহংকারী, ও তো অন্তরের রোগে আক্রান্ত। তাহলে মানুষ যখন তার পকেট থেকে টাকা বের করে খরচ করে তখন সে তাজকিয়াতুন নাফস অর্জন করে, তার অন্তর বিশুদ্ধ হয়। দ্বিতীয় আর একটা যে বড় কাজ হবে সেটি হচ্ছে কিয়ামতের মাঠে আমরা তো কোনো ইবাদতের ক্ষেত্রে গ্যারেন্টি দিতে পারি না যে এই ইবাদত আমি পূর্ণাঙ্গ শতভাগ বিশুদ্ধ করেছি। দুই রাকাত সালাত আদায় করতে আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজানের এত নেকি এত ফজিলত কিসের কারণে? কোরআনের কারণে। তো আপনার যদি পুরো জীবন পার হয়ে যায় কোরআন না শিখেন, কোরআন না পড়েন, তাহলে আপনি কিসের মুসলমান? SSC, HSC, honours, masters, PhD, ব্যবসা বাণিজ্য, বিয়ে শাদী, ছেলে মেয়ে সবার পিছনে সময় দেওয়ার আপনার সময় আছে, কিন্তু কোরআন শিখার আপনার কাছে সময় নেই। তাহলে এর চেয়ে হতভাগা মুসলমান আর কি হতে পারে? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম হচ্ছে কোরআন, আল্লাহর সৃষ্টি নয়। আল্লাহর সিফাত, আল্লাহর গুণ হচ্ছে কোরআন। আল্লাহর নবীর স্থায়ী মুজিজা, চিরন্তন মুজিজা। মুসা আলাইহিস সালাম চলে গেছেন, তার মুজিজাও চলে গেছে, তার লাঠিও চলে গেছে, তার পাথরও চলে গেছে। আমাদের নবী চলে গেছে 1400 বছর, কিন্তু তার মুজিজা এখনো আছে। এবং এই উম্মতের ভাগ্য কোরআনের সাথে কানেক্টেড। ইয়ারফাউ বিহাযাল কিতাবে আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। এই উম্মতে মুসলিমার নিকটে তার পরিবারে, সমাজে, রাষ্ট্রে কোরআনের মূল্য যেমন থাকবে, পৃথিবীতে এদের উন্নতি অগ্রগতি তেমন থাকবে। তো আমাদের কাছে কোরআনের মূল্য কেমন? রোহিঙ্গাদের মূল্য মায়ানমারের কাছে যেমন, আর ফিলিস্তিনিদের মূল্য ইসরায়েলের কাছে যেমন, ওইটা আমাদের ভাগ্য, তাকদীর। কেননা আমাদের সমাজে, রাষ্ট্রে কোরআনের মূল্য তেমন। আর Abu Bakr, Omar, Osman, Ali, Khalid bin Walid, Amr ibn al As, তাদের মূল্য পৃথিবীতে কেমন যে তাদের নাম শুনলে রোমান এবং পারস্য এম্পায়ার কেঁপে উঠত, ধূলিসাৎ হয়ে গেছে মাটির নিচে। কেন? ওদের বাড়িতে, ওদের পরিবারে, ওদের সমাজে, ওদের অন্তরে কোরআনের ওই রকম মূল্য ছিল। এটা আল্লাহ নবীর হাদিসের আমি অনুবাদ করছি। তাহলে আমাদের জাতিগত ভাগ্য নির্ভর করছে কোরআনের সাথে। আর এই রমজান মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। রমজানের এত ফজিলত, এত বরকত, লাইলাতুল কদরের এত ফজিলত, এত বরকত, সব কোরআনের কারণে। অতএব রমজানের সবচেয়ে জরুরি যে কাজটা আমাদের করতেই হবে সেটা হচ্ছে যে কোরআন জানে না তাকে কোরআন শিখতে হবে, আর যে কোরআন জানে তাকে কোরআন পড়তে হবে, আর যে কোরআন জানে এবং পড়তে পারে তাকে কোরআন বুঝতে হবে, তথা নিজেকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে হবে। আমি জানি না, আমি শিখব। আমি জানি তাহলে বুঝার চেষ্টা করব। কোরআন এমনি পড়তে পারি কিন্তু বুঝি না, এই রমজানে বুঝার চেষ্টা করতে হবে। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ আজকে আমরা আপনাদের কাছে এতটুকু ঘোষণা দিতে চাই যে আমাদের এই দাওয়া সেন্টার থেকে আমরা রমজান মাসব্যাপী কয়েকটি কোর্স আমরা চালু করতেছি এবং আজকে থেকে আপনারা ভর্তি হতে পারবেন আমাদের রিসেপশনে খোঁজ নেওয়ার মাধ্যমে। একটা হচ্ছে কোরআন শিক্ষা কোর্স, আর আরেকটা হচ্ছে আরবি শিক্ষা কোর্স, এবং ছেলে মেয়ে উভয়ের জন্য এবং মেয়েদের জন্য সম্পূর্ণ ভিন্ন মহিলা শিক্ষিকা।
পুরুষ শিক্ষক নয়, বরং মহিলা শিক্ষিকার মাধ্যমেই কোরআন শিক্ষার ব্যবস্থা আমরা করেছি এবং পুরুষদের জন্য পুরুষ শিক্ষকের মাধ্যমে কোরআন শিক্ষার ব্যবস্থা আমরা করেছি পুরো রমজান মাসে। এখানে আয়োজন হবে, সময় সহ বিস্তারিত তথ্য আপনারা রিসিপশনে জেনে নেবেন। আর হয়তো ন্যূনতম একটা ভর্তির সিস্টেম করা আছে, সেটিও আপনারা অবগত হবেন। পাশাপাশি আমরা পুরো রমজান মাসে এখানে ইফতারির আয়োজন করতে চাই এবং সালাত তারাবিহ, রাতের সালাত বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের মাধ্যমে সুন্নাত পদ্ধতিতে আদায়ের ব্যবস্থা করতে চাই। এবং রমজানের প্রতিদিন যদি যে আজকে এইজন আর একদিন এইজন, এইভাবে যদি আপনারা এখানে ইফতারির আয়োজনে শরিক হন, তো সেটাও আপনাদের ইচ্ছা, আপনাদের স্বাধীনতা। আপনারা এটিও আমাদের রিসেপশনে যাওয়ার সময় লিখিয়ে দিতে পারেন যে আপনারা অমুক দিন ইফতারি করাবেন। যেহেতু আমরা প্রতিদিন এখানে ইফতারের আয়োজন রাখবো, তাহলে যেই দিন কেউ আগ্রহ হলে তিনি এখানে ইফতারির আয়োজনের দায়িত্ব নিতে পারবেন। পুরো রমজান মাস আমরা চাই যে অন্তত এই দাওয়া সেন্টার এবং এর আশেপাশে যারা ঢাকার মানুষজন কানেক্টেড থাকেন, তারা যেন অন্তত এই দাওয়া সেন্টারের ওসিলায় জ্ঞানের সাথে সম্পৃক্ত থেকে, ইবাদতের সাথে সম্পৃক্ত থেকে আমাদের এই পুরো রমজান মাসটা যেন আমরা কাটাতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما